Every time you feel like you cannot go on, you feel so lost that you're so alone. Don't despair and never lose hope, 'cause Allah is always by your side. Inshallah.
আপনি আল্লাহর উপর ভরসা রাখবেন, ইনশাআল্লাহ বলে শুরু করবেন, আপনার রাস্তা you will find way, তোমার জীবনের সব রাস্তা আল্লাহ ক্লিয়ার করে দিবেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। মহব্বতের সহিত দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সেই বিশ্ব নিয়ন্ত্রণের প্রতি সুপ্রারম্ভে সর্বপরিকার প্রশংসা ধ্বনিত হোক বিশ্বজাহানের একচ্ছত্র অধিপতি প্রতি, যেই মহান রব্বুল আলামিনের আঙুলের ইশারায় চন্দ্র সূর্য উদিত হয় অস্ত যায়, যেই মহান রব্বুল আলামিনের প্রতিটি বার্তা তার সমস্ত সৃষ্টিকুল পরোক্ষরে সেটা নিজের জীবনে মেনে চলে, নিজের জীবনে বাস্তবায়িত করে, যে মহান রব্বুল আলামিনের প্রতিটি নির্দেশ মোবারক যিনি কুন বললে এই দুনিয়া সৃষ্টি হয়ে যায়, ফায়াকুন বলার সাথে সাথে এই দুনিয়া আবার ধ্বংস হয়ে যায়, যেই রব্বুল আলামিনের নির্দেশে সব কিছু গাছের একটি পাতাও নড়ে না, সেই রব্বুল আলামিনের প্রতি সকলে অন্তরে অন্তঃস্থল থেকে আমরা কালিমাতুর শুকর আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ।
অতঃপর সেই পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন সকল নবী ইয়া নাফসি ইয়া নাফসি করবেন। কিয়ামতের দিন যখন কেউ কারোর হবে না, যেদিন কিয়ামতের দিন সকলে ইয়া নাফসি ইয়া নাফসি হয়ে হাবুঘরের মতন সকলে এদিক ওদিকে দিক বেদিক দিক বেদিক ছুটতে থাকবে, যেদিন কেউ কারোর জন্য চাইবে না, পিতামাতা সন্তানের জন্য কাঁদবে না, সন্তান পিতামাতার হয়ে বলবে না, পরিবার আহলে বর্গ স্ত্রী স্বামী কেউ কারোর চিনবে না, যেদিন সবাই একে অপরের থেকে পৃথক হয়ে যাবে, বিশ্বনবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সবাইকে নিয়ে হাউজে কাউসারের পানি পান করিয়ে জান্নাতের দিকে অগ্রসর হবেন, আমাদের সকল উম্মতকে জান্নাতে প্রবেশ করিয়ে তিনি জান্নাতে যাবেন। সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সকলেই আমরা অন্তরে অন্তঃস্থল থেকে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ প্রেরণ করি, সকলে অন্তর থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বন্ধুগণ, আমরা জানি আমাদের সম্মুখে আমাদের খুব দ্রুত আমাদের কাছে একটি মাস আসছে। সকলে বলুন তো মাসটির নাম কি? মাসটির নাম হচ্ছে রমজানুল মুবারকের মাস। এই রমজানুল মুবারকের মাসটা হচ্ছে খুব পবিত্র একটি মাস। এতটা পবিত্র মাস, এই মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই মাসে শয়তান বন্দী থাকে, শয়তানকে আটক করে রাখা হয় এবং এই মাসে জ্ঞানের আলো আরো এক্সপ্লোর হয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন শয়তানকে আটক করে রাখেন, মুমিন বান্দাদের জন্য জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই মাসটির কতটা মর্যাদা দিয়েছেন আল্লাহ তাআলা, যে এই মাসে শয়তানকে আটক করে রাখা হয়। আমরা যত গুনাহ করি সচরাচর আমাদের গুনার মূল কারণ কিন্তু হচ্ছে শয়তান, বিতাড়িত মারদুদ ইবলিস শয়তানকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই মাসে বন্দী করে রাখেন এবং আমাদের জ্ঞানের আলোটা আরো এক্সপ্লোর হয়, ইসলাম তা আরো বিকাশ ঘটে, ইসলামের আলো ডেভেলপ হয়, ইসলাম গোটা পৃথিবীতে ছড়িয়ে যায় এবং মানুষ ইসলামের দিকে আকৃষ্ট হয়। এবং এর চাইতেও যেটা আমাদের কাছে চমৎকার বিষয়, যেটা আমাদের কাছে আরো আশ্চর্য বিষয়, সেটা হচ্ছে এই মাসে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের ধর্মগ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল করেছিলেন। এই মাসে কি করেছিলেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীম এই মাসে নাজিল করেছিলেন। আমরা জানি আমাদের ধর্মগ্রন্থের নাম কি, সকলে বলুন তো আওয়াজ দিয়ে, কোরআনুল কারীম। আমরা যে মুসলমান হয়ে দুনিয়াতে এসেছি, আমাদের জীবনের কিছু উদ্দেশ্য আছে, আমাদের জীবনের কিছু কাজকর্ম আমাদের আল্লাহ কিছু দায়িত্ব দিয়েছেন, আমাদের কিছু রেসপন্সিবিলিটি আছে, আমাদের কিছু দায়িত্ব আছে। তো দায়িত্বগুলো কি? আমাদের জীবনের উদ্দেশ্য কি? আমরা ভবঘুরের মতন তো খালি খেয়ে বেড়াবো না, আমাদের জীবনে আল্লাহ কিছু দায়িত্ব অর্পণ করে আমাদের প্রেরণ করেছেন। তো আমাদের জীবনের উদ্দেশ্য কি, আমাদের দায়িত্ব কি, আমাদের রেসপন্সিবিলিটি কি, আমাদের পারপাস অফ লাইফ কি, আমাদের জীবনের উদ্দেশ্য কি? রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ডাক দিয়ে বললেন, ও মানব জাতির শোনো, লা ইয়াস্তাবি আসহাবুন নারি আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি আসহাবুল জান্নাহ, জান্নাতি আর জাহান্নামীরা কখন সমান হতে পারে না, জান্নাতীরা আর জাহান্নামীরা কখনো কম্পেয়ার হতে পারে না, কখনো তাদের তুলনা হতে পারে না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতীরা হচ্ছে সফল। জান্নাতীরা কি?
জান্নাতীরা হচ্ছে সফল। সুতরাং আমরা সফল হতে চাই না ব্যর্থ হতে চাই? কথা বলেন, আমরা সফল হতে চাই। আমাদের জীবনের পারপাস অফ লাইফ, আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে আমরা সফল হতে চাই, আমরা নিজেদের প্রগ্রেস করতে চাই, অগ্রগতি ঘটাতে চাই, ঠিক কিনা বলুন? তাহলে আমরা সফল হতে চাই। আল্লাহ বলছেন সফল কারা? কথা বলেন, যাদের এক কোটি টাকা আছে তারা সফল। আল্লাহ বলছেন যাদের পাঁচতলা বাড়ি আছে তারা সফল। রব্বুল আলামিন বললেন লা ইয়াস্তাবি আসহাবুন নার আসহাবুল জান্নাহ, আসহাবে নার অর্থাৎ জাহান্নামবাসী আর আসহাবুল জান্নাহ জান্নাতবাসী কখনো সমান হতে পারে না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতীরা হচ্ছে সফল। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। তাহলে আমরা সকলে জান্নাতে যেতে চাই মানে সফল হতে চাই। সফল হওয়ার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিছু ধারাবাহিকতা দিয়েছেন। সফল হওয়ার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিছু দায়িত্ব দিয়েছেন, কিছু রেসপন্সিবিলিটি দিয়েছেন, সেগুলো মানার প্রয়োজন আছে না নাই? এক নম্বর দায়িত্ব হচ্ছে কোরআনুল কারীমকে অনুসরণ করা। কোরআন যেটাকে ইয়েস বলেছে এটা আমাদের জন্য লিগ্যাল, সেটা আমাদের জন্য হালাল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর কোরআন যেটাকে হারাম বলেছে সেটা আমাদের জন্য হারাম করে দিয়েছে কে? আল্লাহ। যেটা আমাদের জন্য কোরআন যেটা বলছে হালাল, সেটা হালাল। যেহেতু কোরআন তো আল্লাহর কথা, কোরআন কি আল্লাহর কথা, আল্লাহ যেটা বলেছেন সেটাই হচ্ছে কোরআন। আবার বিশ্বনবী বললেন ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াযউ বিহি আখারিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিশ্চয়ই এই কোরআনুল কারীমের দ্বারা অনেকের সম্মান মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেন। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা, আল্লাহ অনেকের মর্যাদা বৃদ্ধি করে দেন, অনেককে সম্মানিত করেন। আবার ওয়া ইয়াযউ বিহি আখারিন, এই কোরআনুল কারীম দ্বারা আল্লাহ অনেককে বঞ্চিত করেন, ঠিক কিনা? এই কোরআনুল কারীম দ্বারাই ভালো করে বুঝবেন বিষয়টা। কোরআনুল কারীম দ্বারা আল্লাহ অনেকের সম্মান মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন, আবার কোরআন দ্বারা আল্লাহ অনেককে অপমানিত করেন, অনেককে লাঞ্ছিত করেন, অনেককে বঞ্চিত করেন। আমরা জানি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আল্লাহ কোরআন দ্বারা বাড়িয়েছেন না কমিয়েছেন? কথা বলেন। আল্লাহ বিশ্বনবীর মর্যাদা কোরআন দ্বারা বাড়িয়ে দিলেন, মুমিন বান্দাদের মর্যাদা কোরআন দ্বারা আল্লাহ বাড়িয়ে দিলেন। যারা ইসলামের জন্য সারাটা জীবন কেঁদেছে, যারা ইসলামের জন্য নিজের জানটা বিলিয়ে দিয়েছে, আল্লাহ তাদের মর্যাদাও কোরআন দ্বারা বাড়িয়ে দিলেন। আবার আবু লাহাব, ফেরাউন, নমরুদের মর্যাদা আল্লাহ বাড়িয়েছেন না কমিয়েছেন? ফেরাউনের মর্যাদা আল্লাহ কমায় দিলেন, নমরুদের মর্যাদা আল্লাহ কমায় দিলেন, তাদের সম্মান আল্লাহ খাটো করে দিলেন। মুমিন বান্দাদের মর্যাদা আল্লাহ কোরআনুল কারীম দ্বারা বাড়িয়ে দিলেন। আবার যারা ডিসপ্লে বার, যারা অবিশ্বাসী, যারা কাফের, তাদের মর্যাদা আল্লাহ ছোট করে দিয়েছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে বিশ্বনবী বললেন ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা, অনেকের মর্যাদা আল্লাহ কোরআনুল কারীম দ্বারা বাড়িয়ে দেন, ওয়া ইয়াযউ বিহা আখারিন, আবার অনেকের মর্যাদা আল্লাহ কোরআন দ্বারা খাটো করে দেন, ছোট করে দেন, অনেকের মর্যাদা আল্লাহ কমিয়ে দেন, ঠিক কিনা বলুন? তাহলে আল্লাহ অনেকের মর্যাদা বাড়িয়ে দেন, আবার অনেকের মর্যাদা কোরআন দ্বারা কমিয়ে দেন। আবার বিশ্বনবী বললেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, ও আমার উম্মত উম্মতেরা, তোমরা দুনিয়ায় সফল হতে চাও তবে শুনে রাখো, সফল সেই ব্যক্তি, সেই ব্যক্তি সর্বোত্তম। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, যে কোরআন শেখে, ও আল্লামা, এবং কোরআন শেখায়। সর্বোত্তম কোন ব্যক্তি? আমরা ভাবি আমরা শুধু টাকা ইনকাম করলে মনে হয় আমরা সর্বোত্তম, যার ছেলে চাকরি পেয়েছে সে হয়তো সর্বোত্তম। আল্লাহ বলছে না, সর্বোত্তম সে ব্যক্তি, সম্মান তার বেশি, রেসপেক্ট তাকে বেশি দাও যে কোরআন শিখেছে, যে কোরআনটা নিজের জীবনে ইমপ্লিমেন্টেড করেছে, বাস্তবায়িত করেছে। সকলে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনটা যে মেনে চলবে, কোরআন যে শিখবে এবং কোরআন যে শেখাবে, তার মর্যাদা আল্লাহ বাড়িয়েছেন না কমিয়েছেন? আল্লাহ তার মর্যাদা অনেক বৃদ্ধি করে দিয়েছেন। এজন্য আমরা যেন সবসময় কোরআনের সাথে সুসম্পর্ক করে রাখি, আমরা যেন কোরআনকে নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি। আমরা বলবো যে কোরআনটা আমরা নিজের জীবনে মানবো কিভাবে? এই প্রশ্ন জাগে না আমাদের মনে? এই প্রশ্ন আমাদের মনে জাগে। আমরা কোরআনটা নিজের জীবনে ইমপ্লিমেন্টেড করব কিভাবে? কোরআনটা আমরা মেনে চলবো কিভাবে? কোরআনের জীবন বিধানগুলো আমরা নিজের জীবনে বাস্তবায়ন করব কিভাবে? আমাদের মনে প্রশ্ন জাগে। নাও কোশ্চেন অ্যারাইজেস, আমাদের মনে প্রশ্ন এখন জাগে যে আমরা কোরআনটাকে মানবো কিভাবে? আমরা এখন তো কোরআনের সম্মান দিতে পারি না, কোরআনকে মর্যাদা দিতে পারি না, কোরআন পড়তে পারি না। অত্যন্ত দুঃখের বিষয়, ভাগ্যের কি নির্মম পরিহাস দেখুন, আমাদের সমাজে অনেক মানুষ আছে, তারা দেখবেন মাসের পর মাস কোরআন স্পর্শ করে না। আছে না আমাদের সমাজে? মাসের পর মাস কোরআন পড়তে চায় না, তারা কোরআনটাকে তাদের কাছে যেন একটা কোরআনটা বোঝা মনে হয়। কিন্তু বিশ্বনবী বললেন, কোরআন যে ব্যক্তি পড়বে কিয়ামতের দিন রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ইকরা ওয়ারতাকিব ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তালু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতান। ও আমার বান্দা শোনো, দুনিয়ার জমিনে তুমি কোরআন পড়তে, দুনিয়ার জমিনে কোরআনের সাথে সুসম্পর্ক রেখেছিলে, ইকরা ওয়ারতাকি, কোরআন পড়ো আর জান্নাতে চড়ো, কোরআন পড়ো আর জান্নাতে চড়ো, কোরআন পড়তে থাকো আর জান্নাতে বিচরণ করতে থাকো। তুমি যত কোরআন পড়বে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তালু ফিদ দুনিয়া, দুনিয়ায় যেভাবে তুমি কোরআন পড়তে ঠিক সেভাবে তুমি কোরআন পড়ো। আবার রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, কামা কুনতা তুনাজ্জালু ফিদ দুনিয়া, দুনিয়ায় যেভাবে তুমি কোরআন পড়তে সেভাবে কোরআন পড়তে পারো। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন আল্লাহ বলেছেন কোরআনে যেখান থেকে সহজ লাগবে বান্দারা সেখান থেকেই পড়বে। আপনার সূরা ফাতিহা মুখস্থ থাকলে আপনি সূরা ফাতিহা পড়বেন। কিয়ামতের দিন যার যে সূরা মুখস্থ সে সেখান থেকে পড়বে, কোরআন পড়তে থাকবে, জান্নাতে চড়তে থাকবে, সেখানেই তার সর্বোত্তম স্থান হবে যতদূর পর্যন্ত সে পড়তে পারবে। সুতরাং কোরআন পড়ার প্রয়োজন আছে না নাই? আপনার যদি কোরআনে একশোটা আয়াত মুখস্থ থাকে, আল্লাহ জান্নাতে আপনাকে ওরকম মহান বিরাট অট্ট অট্ট বড় বড় আল্লাহ একশোটা বিল্ডিং আপনাকে বানিয়ে দেবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এবং এই কোরআনটা আল্লাহ কতটা মর্যাদা দিয়েছেন দেখেন, জান্নাতের যারা ফারেশতা তারা তো মানুষের থেকে অনেক উত্তম, তারা তো নূরের তৈরি। ফারেশতারা অবাক হয়ে যায়, দেখলো এক বিরাট রাজমহল আল্লাহ বানিয়েছেন, বিরাট এক প্রাসাদ বানিয়েছেন। প্রাসাদটার নাম হচ্ছে লাউহে মাহফুজ। প্রাসাদটার নাম কি? লাউহে মাহফুজ। আমরা জানি লাউহে মাহফুজ হচ্ছে কোরআনের বাড়ি। লাউহে মাহফুজ কি? লাউহে মাহফুজ কি কথা বলেন? কোরআনের বাড়ি। আমাদের সকলে একটা বাড়ি আছে না? আমরা এখানে মাহফিলে এসেছি, আবার আমরা ফিরে যাব মাহফিল থেকে, যে যার বাড়িতে আমরা আবার প্রত্যাবর্তন করব। তো কোরআনের তো একটা বাড়ি আছে। কোরআন আমরা সকলে দেখবেন কেউ চালের মাথায় তুলে রাখে, কেউ মসজিদে তুলে রাখে, কেউ মাদ্রাসায় তুলে রাখে। তো কোরআনের নির্দিষ্ট একটা ডেস্টিনেশন আছে, একটা বাড়ি আছে। তো কোরআনের বাড়ি কি? আল্লাহ বললেন
কোরআনের বাড়ি হচ্ছে লাউহে মাহফুজ। কোরআনের বাড়ি কি? লাউহে মাহফুজ। আবার বিশ্বনবী বললেন তুলুহুমা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিন যত লম্বা, আসমান জমিন যত বড়, লাউহে মাহফুজ কোরআনের বাড়িও হচ্ছে তত বড়। ওয়া আরদুহুমা বাইনাল মাশারিক ইলাল মাগারিব, পৃথিবীর প্রাচ্য থেকে পাশ্চাত্য যত দূর, আল্লাহর কোরআনের বাড়ি লাউহে মাহফুজও তত দূর। পৃথিবীর এক মাথা এক প্রান্ত থেকে অপর প্রান্ত যত দূর, আল্লাহর কোরআনের বাড়ি লাউহে মাহফুজ তত দূর। ওয়া হুয়া মিন যুররাতিন বাইজা, সাদা ঝকঝকে ডায়মন্ড দ্বারা আল্লাহ লাউহে মাহফুজকে সাজিয়েছেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। সাদা ঝকঝকে হিরে দ্বারা আল্লাহকে সাজিয়েছেন। ফারিস্তারা তো অবাক যে কিরে এত সুন্দর বাড়ি, এই বাড়িটা মনে হয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, এই বাড়িটা মনে হয় জিবরাইল আলাইহিস সালামের জন্য, এই বাড়িটা কার, এত সুন্দর সাদা ঝকঝকে ডায়মন্ড। ফারিস্তারা অবাক। রব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করলেন, ও আল্লাহ, এই বাড়িটা কার? রব্বুল আলামিন বললেন, ও ফারিস্তারা, এটা হচ্ছে আমার কোরআন পড়নেওয়ালাদের বাড়ি, এটা আমার কোরআনের বাড়ি লাউহে মাহফুজ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কোরআনের বাড়ি লাউহে মাহফুজকে আল্লাহ দেখেন কত সুন্দরভাবে সাজিয়েছেন। ফারিস্তারা অবাক, এত সুন্দর বাড়ি লাউহে মাহফুজকে আল্লাহ সাজিয়েছেন। সেজন্য এই কোরআনটা আমরা নিজের জীবনে যেন বাস্তবায়ন করার চেষ্টা করবো, আমরা নিজের জীবনে মেনে চলার চেষ্টা করবো, আমরা যেন নিজের জীবনে মেনে চলতে পারে। আমাদের মনে এখন প্রশ্ন জাগে যে কোরআনটা আমরা মানবো কিভাবে, কোরআনটা মেনে চলবো কিভাবে? আমরা একটা এক্সাম্পল দিই, ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ একজন মহিলার ছোট্ট একটি ঘটনা আমরা আমাদের সামনে আমি এখন উপস্থাপন করব। ঘটনাটির নাম হচ্ছে আল মুতাকাল্লিমাতুল কোরআন। ঘটনাটির নাম কি? যে নারী শুধু কোরআন দ্বারা কথা বলে। কি দিয়ে কথা বলে? কথা বলেন কোরআন দ্বারা। এমন এক নারী ছিলেন পৃথিবীতে যিনি কোরআন দ্বারা কথা বলতেন। আমরা তো কথা বলি সাধারণ আম ভাবে, আর উনি কোরআনকে এত ভালোবেসেছেন, কোরআনকে তারা এত মহাব্বত করেছেন যে কোরআন দ্বারা কথা বলতেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ খুব বড় মাপের একজন মুহাদ্দিস, তার সময় ওয়ার্ল্ড ক্লাস একজন মুহাদ্দিস ছিলেন, খুব বড় মাপের একজন ফকিহ। ইমাম বুখারী রহমতুল্লাহ নাম শুনেছেন আপনারা? বুখারী শরীফ, ইমাম বুখারীর উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। তো তিনি হজ সফরে বেরিয়েছেন, তিনি হজের কাজকর্ম সেরে তিনি যখন হজ থেকে ফিরে আসবেন, তো হজ থেকে ফিরে আসার সময় তিনি দেখলেন এক বৃদ্ধা মহিলা জীর্ণ শীর্ণ অবস্থায় শুয়ে আছে। সেই বৃদ্ধা মহিলার কেউ খোঁজ নিচ্ছে না, অনেক হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে তিনি শুয়ে আছেন, কোন কাজ কাম করছে না। তিনি অবাক হলেন। সে সময় হজে যেত মানুষ কাফেলা শুদ্ধ, আমরা এখন এরোপ্লেনে হজে যাই, সে সময় এরোপ্লেন ছিল না, মানুষ উঠে করে কাফেলা নিয়ে হজে যেত। তো দেখলেন বৃদ্ধা মহিলা একা একা আছে, কোনো কাফেলা নাই, কেউ সাথী সঙ্গে নাই, কেউ সাথী নাই, একা একা উনি একা একা কাবা প্রাঙ্গণে শুয়ে আছেন। আব্দুল্লাহ মুবারক রহমতুল্লাহ আলাইহি বড় অবাক হলেন, এ কেমন বৃদ্ধা, কোনো কাফেলা নাই, কোনো সাথী সঙ্গী নাই, একা একা এখানে শুয়ে আছে। উনি গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। উনি যেহেতু একজন মুহাদ্দিস মানুষ, ওনার তো একটা দায়িত্ব আছে, উনি ওনার দায়িত্বের অনুকূলে উনি ওনার দায়িত্ব পালন করার জন্য উনি গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৃদ্ধ মহিলা সালামের জবাবে কোন জবাব না দিয়ে ওয়া আলাইকুম আসসালাম না বলে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করলেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, পরম করুণাময় দয়ালু প্রতিপালকের পক্ষ থেকে তোমার প্রতি শান্তি। সকলে বলুন সুবহানাল্লাহ।
তাহলে চিন্তা করুন, উনি সালামের জবাবে আমরা সাধারণভাবে কি বলি, এটা তো কমন খুব, আসসালামু আলাইকুম, আমরা বলি ওয়া আলাইকুম আসসালাম। উনি বললেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আব্দুল্লাহ মুবারক একটু অবাক হলেন, একটু হতভম্ব লাগলো ওনার কাছে, একটু কন্টিনজেন্সি লাগলো। উনি একটু হতভম্ব হয়ে তাই তাকিয়ে আছেন। উনি মনে মনে ভাবলেন যে সালামের জবাবে ওয়া আলাইকুম আসসালাম না বলে সালামুন কাওলাম মির রাব্বির রহিম পড়লো কেন? কিন্তু উনি এমন ভাবে আয়াতটা চুজ করলেন যে সালামের জবাবও হয়ে গেল, অর্থাৎ এই আয়াতটা দ্বারা সালামের জবাবও হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, মা আপনি একা একা এখানে আছেন, কোনো সাথী সঙ্গী দেখছি না, আপনি একা একা এখানে কি করেন, আপনি কি করতেছেন এখানে? আপনার তো কোনো সাথী নেই, কোনো সঙ্গী নাই, কোনো কাফেলা নেই, আপনার কোনো দল নেই, তো এখানে কি করছেন? বৃদ্ধা মহিলা আবার কোনো জবাব না দিয়ে কোরআন থেকে পড়ল, ওমাইয়ুদলিলহু ফালা হাদিয়ালা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যাকে পথ ভুলিয়ে দেন দুনিয়ার কেউ তাকে পথ দেখাতে পারে না। মানে উনি বোঝাইতে চাইলেন আমি পথ হারিয়ে ফেলছি, কাফেলায় এসেছিলাম হজ করতে, আমি পথ হারিয়ে ফেলেছি, আমার পথ আর যাওয়ার কোথাও নাই। উনি এটা বোঝাতে চাইলেন। আব্দুল্লাহ মুবারক যেহেতু মুহাদ্দিস মানুষ, উনি বুঝলেন যে উনি পথ হারিয়ে ফেলছেন। উনি বললেন যে আচ্ছা আপনি পথ হারিয়ে ফেলেছেন, তো আপনার ডেস্টিনেশন কোথায়, আপনার বাড়ি কোথায়, আপনার গন্তব্য কোথায়, আপনার বাড়ি কোন দেশে? বৃদ্ধা মহিলা আবার কোনো জবাব না দিয়ে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। বৃদ্ধা মহিলা পড়ল, মেরাজের রাত্রে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রব্বুল আলামিন আল্লাহ তাআলা মসজিদুল আকসা থেকে মসজিদুল হারাম পর্যন্ত গমন করিয়েছিলেন। সুতরাং বোঝাতে চাইলেন মসজিদুল হারামে হজ করতে এসেছিলাম, আমার বাড়ি হচ্ছে ফিলিস্তিন মসজিদুল আকসা। বাড়ি কোথায়? ফিলিস্তিন মসজিদুল আকসায়। তিনি বুঝলেন এনার বাড়ি হচ্ছে ফিলিস্তিন। আব্দুল্লাহ মুবারক রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, আপনার বাড়ি ফিলিস্তিন মা, সেটা তো বুঝলাম, আপনি এখানে কয়দিন ধরে আছেন, কি করছেন এখানে? বৃদ্ধ মহিলা আবার কোনো জবাব না দিয়ে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করলো, সালাসা লায়ালিন সাবিয়া, অর্থাৎ তিন দিন তিন রাত পার হয়ে গেছে। কি বললেন? তিন দিন তিন রাত পার হয়ে গেছে। উনি বোঝাতে চাইলেন আমি তিন দিন তিন রাত ধরে এখানে অবস্থান করছি। আব্দুল্লাহ মুবারক রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, মা আমি আপনার সাথে সাধারণভাবে কথা বলি, তবে যেটাই বলে আপনি কোরআন দ্বারা জবাব দেন, কি কারণ? উনি ধৈর্য ধরে আর থাকতে পারলেন, উনি জিজ্ঞাসা করে ফেললেন, আমি যেটাই বলি আপনি খালি কোরআন দ্বারা কথা দিয়ে বলছেন কেন? এর জবাবে আবার উনি কোনো কথা না বলে আবার কোরআন থেকে তেলাওয়াত করলেন। বৃদ্ধ মহিলা বললেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। বৃদ্ধ মহিলা কোরআন থেকে জবাব দিলেন, তোমরা যেটাই বলো না কেন সেটা তোমাদের ডান কাঁধে আল্লাহ বাঁ কাঁধে আল্লাহ রাকিবুন আতীদ রেখেছেন। যে কথা তোমার মুখ দিয়ে আল্লাহ উচ্চারণ হোক না কেন সেটা আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখেন। কিয়ামতের দিন এই সবগুলোর হিসাব তোমাকে দিতে হবে। আপনার সম্পাদিত প্রতিটি কর্মের হিসাব আল্লাহ তাআলা আপনার কাছ থেকে বুঝে নেবেন। আপনার প্রতিটি কাজ করে যাওয়া, আপনার মুখ নিঃসৃত প্রতিটি কথার হিসাব আল্লাহ আপনার থেকে বুঝে নেবেন। সুতরাং উনি বোঝাতে চাইলেন আমি যেটাই বলি সেটা তো রেজিস্ট্রেড হয়, আমি যেটাই বলি সেটা তো নোটিসেবল হয়, সুতরাং এমন কিছু বলি সেটার কোনো ভুল নাই। যালিকাল কিতাবুল লা রাইবা ফি, কোরআনে কোনো ভুল আছে? কথা বলেন।
তাহলে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কোরআনে কোনো ভুল নাই। উনি বোঝাতে চাইলেন মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, আল্লাহ যে রাকিবুন আতীদ রাখছেন, কিরামান কাতিবিন ইয়ামালুনা মা তাফালুন, তুমি যা করো তারা সে বিষয়ে অবগত আছে, তারা সেটা লেখে, তারা সেটা নোট করে, কিয়ামতের দিন আল্লাহর সামনে সেটার বিচার হবে, সেটা পেনাল্টি দেওয়া হবে। আবার যারা ভালো কাজ করবে তাদেরকে আল্লাহ জান্নাতে দিবেন। তো আমি যে যেটাই বলি আল্লাহ এটা নোটিসেবল করে রাখে, সুতরাং এমন কিছু বলি যেটাই কোনো ভুল নাই, কোরআনে কোনো ভুল নাই। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বললেন, মা তিন দিন তিন রাত ধরে আপনি এখন অবস্থান করছেন, তো ওযু করেন কিভাবে? আপনি কিভাবে ওযু করছেন এখানে মরুভূমির মধ্যে? এখানে তো কোনো পানির ব্যবস্থা নাই, কোনো কাফেলাই নাই, তো কাফেলাও নাই, তো ওযু করেন কিভাবে? বৃদ্ধ মহিলা কোনো জবাব না দিয়ে কোরআন থেকে বললেন, ফাইল্লাম তাজিদু মান ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। বৃদ্ধ মহিলা কোরআন থেকে বললেন, ফাইল্লাম তাজিদু মান ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। আল্লাহ বলেছেন, ও আমার বান্দারা, যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে নেবে, তোমার ওই তায়াম্মুমটাকেও তায়াম্মুম করে যদি নামাজ পড়ো, এই নামাজটাকেও কবুল করবে কে? সুতরাং যদি মাটি না পাও তায়াম্মুম করে নেবে, যদি পানি না পাও তায়াম্মুম করে নেবে। উনি বোঝাতে চাইলেন যে পানি নাই তো কি হয়েছে, মাটি তো আছে, চারিদিকে বালু, যেহেতু আরব বিশ্বে কি চারিদিকে বালু, তো বালু দিয়ে আমি তায়াম্মুম করে নিচ্ছি। আব্দুল্লাহ মুবারক বুঝলেন যে আচ্ছা আপনি তায়াম্মুম করে নিচ্ছেন, তো তিন দিন তিন রাত আপনি তায়াম্মুম করে ওযু করছেন, কিন্তু খাচ্ছেন কি? আব্দুল্লাহ মুবারক জিজ্ঞাসা করলেন, ও মা, তিন দিন তিন রাত হয়ে গেল, আপনি কি খেয়ে বেঁচে আছেন? বৃদ্ধ মহিলা কোন জবাব না দিয়ে আবার কোরআন থেকে পড়লেন, হুয়াই তুয়ামনি ওয়াসকিনি, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের কথা। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ বলেছিল, ও ইব্রাহিম, আমি তো বাদশা, আমি তোমার রিজিক বন্ধ করে দেব, তুমি কি খাবা? ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, হুয়াই তুয়ামনি ওয়াসকিনি, ওই আল্লাহ আমাকে খাওয়ান, ওই আল্লাহ আমাকে পান করান। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, হুয়াই তুয়ামনি ওয়াসকিনি, ওই আল্লাহ আমাকে খাওয়ান, আল্লাহ আমাকে পান করান। সুতরাং বৃদ্ধ মহিলা বোঝাতে চাইলেন যে ওই আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করছেন, ওই আল্লাহ আমাকে খাওয়াচ্ছেন, আল্লাহ পান করাচ্ছেন। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। তাহলে চিন্তা করুন, মার্ভেলাস, অসাধারণ কি একজন মহিয়সী গরিয়সী নারী এমন সময় পৃথিবীতে ছিল। আব্দুল্লাহ মুবারক অবাক যে আমি নারীকে দেখে অবাক হলাম, এমন নারী পৃথিবীতে আছে যে শুধু কথা বলে কোরআন দ্বারা। কে দ্বারা কথা বলে? কোরআন দ্বারা। তাই সে কোরআনকে এতটা ভালোবেসেছে, এতটা মহব্বত করেছে, কোরআন দ্বারা কথা বলার মতন সক্ষমতা লাভ করেছে। তাহলে আমরা নিজের জীবনে কোরআনকে বাস্তবায়ন করতে পারি না? আমরা কোরআনের হাফেজ তৈরি করতে পারি না? আমরা নিজের সন্তানদেরকে মাদ্রাসায় পড়িয়ে তাই কোরআন হাফেজ তৈরি করে কোরআনের আলোটাকে এটা সারা বিশ্বে আমরা এক্সপ্লোর করতে পারি না? পারি। তবে অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা কোরআনকে গুরুত্ব দিতে চাই না, গুরুত্বহীনতার ভিতরে রাখি। আমরা দেখবেন দেশের একটা কনস্টিটিউশন থাকে, থাকে না?